আর বলবো না আমার মনে হয়, যদি হয়েও থাকে সেটা আমি অন ক্যামেরায় বলবো। আচ্ছা, এইটা যদি আমি বলি আপনি হয়তো বিশ্বাস করবেন না এবং অডিয়েন্সও মনে হয় বিশ্বাস করবে না।
সিনেমা একটা বড় জায়গা, মানে অনেক বড় একটা জায়গা নাটকের তুলনায়। তো আপনি একটা বড় জায়গায় এসে এসে দাঁড়িয়েছেন এখন, এবং এই জায়গা যত বড় ওই জায়গায় পলিটিক্স তত বেশি হয়। আপনি এই পর্যন্ত কি কোনো পলিটিক্স ফেস করছেন? ফিল্ম পলিটিক্স?
পলিটিক্স ব্যাপারটাই আমি আসলে কোথাও আর বলতে চাই না, আর বলবো না আমার মনে হয়, যদি হয়েও থাকে সেটা আমি অন ক্যামেরায় বলবো।
আপনার সিনেমার 70% কাজ শেষ। 70% কাজ শেষ করার পরে আপনার তৃপ্তি কতটুকু, যতটুকু করেছেন সেটুকু কাজের উপরে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাট এরপরে আসলে এটা তো শুট করলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক করবে, এডিট হবে, কালার গ্রেড হবে, এরপরে আসলে তৃপ্তিটা বোঝা যাবে। তবে শুট করে আমি তৃপ্ত।
সিনেমার তো বোধহয় 3টা গান শুট হয়েছে 5টা গানের ভিতরে।
হ্যাঁ, পাঁচটা গান কি, পাঁচটা গান আপনি ফুল গান পাবেন না, পাঁচটা গান, এটা একটু অন্যভাবে বলা।
আচ্ছা,
আর এর আগে আপনি যে কথাটা একটা বললেন ওইটা আবার একটু আসি আমি, যে শুট করে আসলে কতটুকু তৃপ্ত। আপনি এত বড় একটা জার্নি করছেন, এই জার্নিতে কিছু জায়গায় আপনার চাওয়ার থেকে 70% 80% হইতেই পারে, অল্প কিছু জায়গায়। পুরোটাই যে 100 100 100 100 করে আসছি, 100 100 হয়ে গেছে, বিষয়টা তা না, একদম সত্যি ভাই। হইছে দুই একটা সিকোয়েন্স মনে হয়েছে একটু কম্প্রোমাইজ হয়েছে, দুই একটা সিকোয়েন্স এরকম হইতে পারে, তা আমার কাছে লাগছে, আমার টিমের কাছে লাগে না। আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই আর কি।
একটা জিনিস খুব আলোচনা হচ্ছে সিনেমার বাজেট নিয়ে, কেউ বলছে 10 কোটি টাকা, কেউ বলছে 15 কোটি টাকা, কেউ বলছে 20 কোটি টাকা। তা আপনি কি একটা এক্সাক্ট অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া দিবেন আমাদেরকে যে আসলে সিনেমার বাজেট কত হতে পারে বা কত থেকে কতর মধ্যে থাকবে?
আচ্ছা, এইটা যদি আমি বলি আপনি হয়তো বিশ্বাস করবেন না এবং অডিয়েন্সও মনে হয় বিশ্বাস করবে না, কারণ বিশ্বাস না করাটাই স্বাভাবিক যে একটা ডিরেক্টর জানে না তার সিনেমা বাজেট কত। একদম বিশ্বাস করেন ভাই, আমি একটু মিথ্যা বলছি না, আসলে এখন পর্যন্ত আমি জানি না কত টাকা খরচ হয়েছে, অথবা আমি ইচ্ছা করেও জিজ্ঞাসা করি না। কেন করি না? দেখা গেল একটা অ্যামাউন্ট বললো, এটা শুনে আমার ভয় লেগে যেতে পারে। আর তাছাড়া আমি দেখা গেল কোনো জায়গায় আল্লাহ এত টাকা খরচ হয়ে গেছে, এত টাকা খরচ করায় ফেলছি প্রডিউসারের, তাইলে একটু পরবর্তী শুটিংটা একটু চাপায় করি, এডিট টেক ডাউন করে, এইরকম তো হইতে পারে, আমার ভিতরে ঢুকে যেতে পারে না।
হ্যাঁ,
যার জন্য আমি আসলে এই ব্যাপারটা সত্যি আমি জানি না।
তো মার্কেটে তো এই আলোচনা হয়েছে যে এ পর্যন্ত শাকিব খানের সবচাইতে ব্যয়বহুল সিনেমা এটা, তো তুফানের চেয়ে বেশি তো খরচ হবে এটা ডেফিনেটলি।
দেখেন, সাকিব ভাই সিনেমার মানে মেগাস্টার তো এমনি এমনি হয় নাই, তার তো সিনেমার একটা এক্সপিরিয়েন্স আছে। সেই কিন্তু বলছে যে আমার এই যাবৎকালীন সবচেয়ে বড় বাজেটের সিনেমা, আমি যদি ভুল না করে থাকি, কোন একটা ইন্টারভিউ অথবা কোন একটা ভাবে বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ
তো সে যেহেতু বলছে তার মানে ঘটনা সত্যি। আর আমি বলতে পারি না, কারণ আমার সিনেমার তো এক্সপিরিয়েন্স নাই ভাই। আপনি সিনেমা বানাইছেন, আপনি ইন্টারভিউতে বলতেছেন আপনার সিনেমা 8 কোটি টাকা খরচ হয়েছে, আদৌ কি আমি জানি যে 8 কোটি টাকা খরচ হয়েছে না না হয়েছে? আমি কি টাকা তো আমার হাত দিয়ে তো আর খরচ হচ্ছে না, সো এর জন্য আমি জানি না।
আপনার হাত দিয়ে তো আর খরচ হয় নাই আপনি। হ্যাঁ,
আমার হাত দিয়ে খরচ হলে আমি জানতাম, বলতে পারতাম আপনাকে।
একটা মাঝখানে একটা বড় স্ক্যাম না স্ক্যান্ডাল বলবো, একটা খুব আলোচনা হলো ইধিকা পালের শিডিউল নিয়ে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি এই ব্যাপারটা ক্লিয়ার করছি হচ্ছে নাহিয়ানি মনের একটা ইন্টারভিউতে, আমি আপনার ইন্টারভিউতেও বলছি, দেখেন এইরকম কোনো কিছু না।
হ্যাঁ অলরেডি ক্লিয়ার করেছেন, আমার ইন্টারভিউতে একটু ক্লিয়ার করেন।
এবং আমার প্রডিউসারের সাথে যে এদিকার কথা হইছে, আমাকে যে এদিকার শিডিউল দিছে, এগুলো কিন্তু স্ক্রিনশটও ছিল কিন্তু, রাইট অর রং আছে না?
আচ্ছা আচ্ছা দেখাইছেন, হ্যাঁ
এবং আপনি মিলিয়ে দেখবেন ওই ডেটে শুটিং হয় কিনা। আমি যে ডেটটা দেখাইছি ওই ডেটে কিছুদিন পরে শুনবেন যে ওই ডেটে শুটিং হচ্ছে।
দেখাইছেন। তাহলে এই আলোচনাটা উঠে আসার কারণটা কি?
আমি জানি না ভাই, সত্যিই জানি না। এটা আমি আসলে আমার মাথার উপর দিয়ে, আমার না, এটা সবার মাথার উপর দিয়ে গেছে। এটা আসলে কে কোত্থেকে এই কথাটা আসলো, আর এটা আসাটাও স্বাভাবিক কেন ভাই? একটা কাজ করতে গেলে না এরকম অনেক কথা আসবে।
আরো একটা কথা উঠেছে প্রাসঙ্গিক এটার সঙ্গে, সেটা হলো যে ইধিকা পালের ডেটটা এই জন্যে পেছানো হয়েছে, এটা ভুল না। সঠিক তথ্যটা হচ্ছে যে শাকিব খানের দাড়িটা যেই শুটটা আপনারা করবেন সেটার জন্য ওই লেভেলের দাড়িটা প্রস্তুত না।
শুধু আমি দাড়ির কথা কোথাও বলিনি, হ্যাঁ সরি,
আমি শেষ করি কোশ্চেনটা। তো আমরা যারা বিভিন্ন কন্টেন্টে শুনেছি বা তার ওই লুকটা আপনার প্রস্তুত, অনেকেই আমার কন্টেন্টে নিজে কমেন্ট করে গেছে, আপনার ইন্টারভিউ জানে ওরা, আপনার ইন্টারভিউ আসবে আমার চ্যানেলে, তাদের কোশ্চেন এটা যে শাকিব খানের দাড়ি যদি ফ্যাক্টর হয়ে থাকে তাহলে তার দাড়ি তো আগের চাইতে এখন এই ফার্স্ট লুকের দিন আরো ছোট হয়েছে, তাহলে দাড়ি বড় করবে কবে? এটা দর্শকদের কমেন্ট, আপনি দর্শকদের অ্যান্সারটা করেন।
একদম একদম। আচ্ছা, আমরা কোথাও বলিনি যে ভাইয়ার দাড়ির জন্য আমাদের শুটিং এর মানে বিলম্বটা হচ্ছে, দেরিটা হচ্ছে। আমি বলছি আমাদের আরেকটা লুক আছে, ওই লুকে তো কত কিছুই থাকতে পারে, শারীরিক গঠন পরিবর্তন হইতে পারে না, অথবা অন্য কোনো কিছু হইতে পারে না, হইতে তো পারে, এটার যে দাঁড়িয়ে হবে বিষয় তো তা না।
ডেফিনেটলি।
এই আর কি।
আমার আরো একজন দর্শক খুব কষ্ট করে মোশন পিকচার থেকে একটা ছবি শাকিব খানের বের করছে, সেখানে শাকিব খানের দাঁতের একটা ডিফারেন্ট লক্ষ্য করা গেছে, ওখানে প্রস্থেটিক একটা মেকআপ হয়েছে। তো এই দাঁতের বিষয়টা নিয়ে যদি একটু দর্শকদের কিছু বলতেন।
লুকটা আপনারা দেখছেন, এটা নিয়ে আপনারা দাঁত, জুতা, হাত বা এটা নিয়ে আপনারা আরো ভালো করে দেখতেছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এইটা নিয়ে আমি আসলে কোনো কিছুই বলতে চাচ্ছি না অথবা বলতে পারবো না। এটা নিয়ে আপনারা আরেকটু দেখেন, আরেকটু বোঝেন, এটা ঠিকঠাক সময় ঠিকঠাক মতো বলা হবে।
খুব টেকনিক্যাল অ্যান্সার দিল। শুটিং এ আরো একটা বিষয় হয়েছে, খুব এপিক একটা বিষয় হয়েছে। মহেশ ভাটের সঙ্গে আপনার দেখা হয়ে গেল, আপনার কপালে বোধহয় মহেশ ভাট চুমু খেলো, সেই ছবিটাও ভাইরাল হয়ে গেল। এবং মহেশ ভাটের মতো একজন বিখ্যাত পরিচালক আপনার প্রশংসা করলো, আপনার সেটে আপনার সঙ্গে সময় কাটালো। ওই বিষয়ের ওই এক্সপিরিয়েন্সটা যদি দর্শকের সঙ্গে শেয়ার করতেন।
আমি ওইটার পরে তখন আমি শুটিং এ ছিলাম, আমি খুব বেশি মানে এটা নিয়ে ঘাটাঘাটি করার সময় পাইনি।
আমি একটু যোগ করি এটা নিয়ে যে আপনি ওই কপাল এরপরে কয়দিন ওয়াশ করেন নাই?
আমি এটা নিয়ে আপনার সাথে কথা বলছি। আমি ওইটার পরে আপনার একটা এটা নিয়ে ভিডিও দেখছিলাম, পুরো ভিডিওটা আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
মনে হয় এরকম বলছিলেন যে মেহেদী হাসান হৃদয় অনেক লাকি এবং তার কপাল অনেক বড়।
হ্যাঁ
সত্যি আমি আসলেই অনেক লাকি ভাই, শুকুর আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে আসলে শুকরিয়ার কোনো শেষ নাই। shakibkhan আমাকে শিডিউল দিচ্ছে, এত ভালো একটা প্রডিউসার পাইছি, মহেশ ভাটের মতো লোক, মানে এত বড় মাপের একজন মানুষ আমার কাজের প্রশংসা করছে, আমার সাথে গল্প করছে, আমার কপালে চুমো দিচ্ছে, এটা অনেক বড় একটা পাওয়া ভাই আমার। ও অবশ্যই আপনি যেটা বলছেন, আপনার কোশ্চেন আনসারটা করি, যেটা যোগ ছিল আপনার, যে কতদিন আমি ইয়ে করি নাই, এই শুটিং এর সময় ঘটনাটা ঘটছে তো, এরপরে এইটা আমি খুব বেশি ভাবি নাই ভাই,
হ্যাঁ
মানে ওইটা ভাবি নাই কেন, ওইটা নিয়ে যদি আমি ভাবি অথবা আমার ভাবনা আসে নাই, তাইলে আমার ওইটা নিয়েই পড়ে থাকতাম, আমি শুটিংটা নিয়ে পড়ে থাকতে পারতাম না। আর ওইটা আমার ভিতরে তখন আসলে ওইভাবে কাজও করে নাই, যে পরবর্তীতে মনে হয়েছে যে না, তখনও মনে হয়েছে, ছবিটা দেখার পরও মনে হয়েছে, ছবিটা আমার সামনে আসলে মনে হয়, কিন্তু সবসময় তো শুটিং এর মধ্যে ছিলাম, তখন তো আমার মানে একদম টানা শুট চলতেছে।
হ্যাঁ
এই বিষয়টা হচ্ছে উনি শুটিং এ আসছে, গল্পটা আসলে ওনার তো আর বললে সমস্যা হইতো না, ওনার আমি জাস্ট একটু বললাম, উনি গল্পটা শুনে জাস্ট ওয়াও জড়ায়া ধরল। এরপর উনি খুব আগ্রহ নিয়ে শুটিং দেখলো, একটা শর্ট ডিজাইন করলাম, শর্টটা দেখলো, শর্টটা শেষ হওয়ার পরে অনেকে ওখানে ইউনিট তালি দিয়ে দিই, উনি তালি দিয়ে ধরেন এবং জড়ায় ধরে চুমা টুমা দিয়ে বসছে আর কি, যে বাহবাটা দিচ্ছে আর কি। এটা অনেক বড় একটা পাওয়া যে Brilliant, brilliant.
হ্যাঁ আপনার সেটে আপনি একটা স্টুডিওর ছবি প্রকাশ করেছেন, এলইডি স্টুডিও, বিশাল একটা স্টুডিও, ওইটার বিষয়ে যদি একটু ডিটেল বলতেন।
আচ্ছা, ওইটা হইছে কি, ধরেন